অবাক হয়ে যাবেন ভাই, এত ফ্রেশ। পিছন লাইটগুলো দেখেন একদম অরিজিনাল লাইট, এখানে এক্সট্রেলের লোগো দেয়া, এখানে নিশানের লোগো দেয়া, খুবই চমৎকার একটি স্পয়লার দেয়া আছে। আর এটা ব্যাগডালা কিন্তু পাওয়ার ব্যাগডালা, আমি একটু দেখাচ্ছি ভাইয়া, এই দেখেন।
তাসিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। বাবু ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
শোরুমে এটা হচ্ছে ভাইয়া মোহাম্মদপুর বেরিবাদ 4 রাস্তার মোড়, চৌরাস্তা থেকে 10 গজ গাবতলির দিকে আগালে হাতের বাম পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলি রোড ব্যবহার করে আসবেন, বেরিবাদ 4 রাস্তা মোড়ে ঠিক 10 গজ আগেই হাতের ডান পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ড পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আজকের সেরা কালেকশন কি ভাই?
আজকে দেখাবো ভাই 20 টাকার গাড়ি দেখাবো লাখ টাকা ইনশাল্লাহ। খুবই চমৎকার একটি গাড়ি নিসান এক্সট্রেল, আর এটা মডেল হচ্ছে ভাইয়া 2016, রেজিস্ট্রেশন হচ্ছে 2021-এ। আর দেখতে পাচ্ছেন কালারটা খুবই কিউট একটি কালার, মাশাআল্লাহ অসাধারণ একটি গাড়ি ভাইয়া নিসান এক্সট্রেল। দেখতে পাচ্ছেন সামনে লাইটগুলো একেবারে গাড়ির সাথে অরিজিনাল এলইডি পজিশন হেডলাইট, সাথে কিন্তু এখানে ফগ লাইট দেওয়া আছে ভাইয়া। সাথে প্রত্যেকটা সাইডে কিন্তু 4টা করে পার্কিং সেন্সার দেওয়া আছে ভাইয়া। এছাড়া সামনে গ্রিল বাম্পার দেখতে পাচ্ছেন, একেবারে অরিজিনাল যে গ্রিল বাম্পার, সেই গ্রিল বাম্পার। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো ঘ 21 সিরিয়াল, 21-এর রেজিস্ট্রেশন, 21 সিরিয়াল ভাইয়া। এই পাশে লাইটটিও মাশাআল্লাহ একদম অরিজিনাল লাইট, সাথে এখানে ফগ লাইট দেওয়া আছে, প্রত্যেকটা জায়গায় পার্কিং সেন্সার দেওয়া আছে, সামনে পিছিয়ে সেফটি বাম্পার দেওয়া আছে। এছাড়া গাড়ির সামনে পিছে সাইডে প্রত্যেকটা গ্লাস 100% অরিজিনাল জাপানি গ্লাসগুলো আছে ভাইয়া। এখানে স্টিকার, এখানে সেন্সার, এখানে আপনার সেন্সার ক্যামেরা দেওয়া আছে। এছাড়া গাড়ির রিংটাগুলো দেখেন, 4টা টায়ার একেবারে ব্র্যান্ড নিউ টায়ার, রিংগুলো হচ্ছে গাড়ির সাথে অরিজিনাল নিশানের রিংগুলো ভাইয়া। এছাড়া পুরো বডিটা একটু দেখেন, 100% জেনুইন কালার, পুরো গাড়িতে কিন্তু দুইটা দাগ আছে খালি দেখেন, এখানে একটা দাগ আছে, ওই পাশে একটা ছোট্ট একটা দাগ আছে, আমি দেখিয়ে দিব ইনশাআল্লাহ। গাড়ির রেইন সেটগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা রেইন সেট একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে রেইন সেট, সেই রেইন সেটগুলো আছে। খুবই চমৎকার একটি রূপবার দেওয়া আছে ভাইয়া, গাড়ির সাথে অরিজিনাল রূপবার। আর এইগুলো হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট ডোর।
এটা তো মাত্র ডেলিভারি আনছেন।
জি জি, আজকে আনছি ভাই, এখন কিচ্ছু করি নাই, ওয়াশ পলিশ কিছুই করি নাই, জাস্ট খালি নিয়ে আসছি।
জি জি, একদম অসাধারণ ফ্রেশ।
অসাধারণ একটি গাড়ি ভাইয়া। এই দেখেন পিছন ডোরটা দেখেন ভাইয়া, এই হচ্ছে পিছন ডোরটা দেখেন, এখনো ওয়াশ টস কিছুই করি নাই ভাই।
হচ্ছে পিছনের ডোর।
সিট কাভারগুলো কিন্তু আমরা খুলে ফেলবো, এটা অরিজিনাল সিটটা খুব ফ্রেশ আছে, লেদার সিট, এটা উপরে কাভার লাগানো, এটা আমরা খুলে ফেলবো ইনশাল্লাহ।
জি জি,
ওয়াশ করার পরে গাড়িটা দেখলে অবাক হয়ে যাবেন ভাই, এত ফ্রেশ। পিছন লাইটগুলো দেখেন একদম অরিজিনাল লাইট, এখানে এক্সট্রেলের লোগো দেয়া, এখানে নিশানের লোগো দেয়া, খুবই চমৎকার একটি স্পয়লার দেয়া আছে। আর এটা ব্যাগডালা কিন্তু পাওয়ার ব্যাগডালা, আমি একটু দেখাচ্ছি ভাইয়া, এই দেখেন ব্যাগডালা পাওয়ার, জি অনেক স্পেস।
অনেক স্পেস পিছনে।
এই দেখেন এগুলো কিন্তু কাভার দেয়া আছে, আমরা কিন্তু এখনো ওয়াশ টস কিছুই করি নাই, একদম যা দেখতে পাচ্ছেন একেবারে র অবস্থা দেখাচ্ছি, এখনো পলিশও করি নাই ভাই, জাস্ট নিয়ে আসছি আর ভিডিওটা দিচ্ছি ইনশাল্লাহ।
জি
এই দেখেন এই ব্যাগটা কিন্তু অটো, এই দেখেন পিছনে সেফটি বাম্পার দেওয়া আছে, পিছনে কিন্তু পার্কিং সেন্সার দেওয়া আছে চারটা। এই পাশটা দেখেন বাবু ভাই, এই দেখেন।
ভিতরে হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র।
ব্ল্যাক ইন্টেরিয়াল ভাইয়া, নিসান এক্সট্রেল ব্ল্যাক ইন্টেরিয়ালই হয়। খুবই চমৎকার অরিজিনাল কালারের গাড়ি ভাই, এখনও কোনো রং পলিশ ওয়াশ কিছুই করা হয়নি, জাস্ট নিয়ে আসলাম, দেখাচ্ছি। আর এটা হচ্ছে পুশ স্টার্টের গাড়ি ভাই, আমি একটু পুশ স্টার্ট দিই। এই দেখেন, এ হচ্ছে পুশ স্টার্ট। দেখেন গাড়ির অরিজিনাল মাইলেজ দেখিয়ে দিচ্ছি, দেখেন অরিজিনাল মাইলেজ।
এটা অরিজিনাল মাইলেজ, push start.
হ্যাঁ, original mileage, Cruise controller দেওয়া আছে, পুশ স্টার্ট, অরিজিনাল যা আছে সব কিছু অরিজিনাল আছে, ডিভিডি, ব্যাক ক্যামেরা সব কিছু অরিজিনাল আছে। ভিতরে সিলিংগুলো দেখেন একেবারে নতুনের মতো ভাইয়া।
জি।
দুইটা নাম্বার প্লেট যদি খুলে ফেলি বাবু ভাই, মনে হবে একদম রিকন্ডিশন গাড়ি।
আচ্ছা, মাইলেজ হচ্ছে ৭৯,০০০ প্লাস।
আর হ্যাঁ, একেবারে অরিজিনাল মাইলেজ। আমি একটু ইঞ্জিন আপনাকে দেখাই, তাহলে বুঝতে পারবেন ভাইয়া। এই গাড়িটা কালকে দেখলে আপনি চিনবেন না ভাই, কারণ যখন ওয়াশ পলিশটা হবে গাড়িটা একদম সেই রকম মন মতো করে ওয়াশ পলিশ করতে পারবো ইনশাল্লাহ, কারণ অরিজিনাল কালারের গাড়ি তো, যেহেতু বাংলাদেশে এখনও কোনো কালার করা হয়নি। দেখেন ভিতরটা, ইঞ্জিনটা দেখেন ভাইয়া, এ দেখেন
সিসি হচ্ছে আপনার ২০০০।
সিসি হচ্ছে 2000 ভাইয়া। দেখেন একদম অরিজিনাল কালারের গাড়ি, প্রত্যেকটা লাইটে কৈটো জাপান লেখা আছে। সামনের মার্শালগুলো দেখেন ভাইয়া, কোথাও একটা স্পট নেই। এগুলো ওয়াশ যখন করবো একদম নতুনের মতো হয়ে যাবে। এ দেখেন অরিজিনাল হিট প্রুফটা কিন্তু এখনও আছে ভাইয়া। এটা মডেল হচ্ছে বাবু ভাই 2016, রেজিস্ট্রেশন হচ্ছে 2021-এ, ডকুমেন্টস ফুল আপডেট, কোটি টাকার ফিল পাবেন লাখ টাকা ইনশাল্লাহ।
দামটা কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং হচ্ছে ভাইয়া মাত্র 23,95,000 টাকা আস্কিং প্রাইস, সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাল্লাহ।
আপনার মোবাইল নাম্বার?
ফোন নাম্বার হচ্ছে 01711586762, পাশাপাশি একটা নাম্বার 01971222570। দুটা নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া আছে, চাইলে হোয়াটসঅ্যাপে ফোন দিতে পারেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।